Law college, South Calcutta law কলেজে একজন ফার্স্ট ইয়ারের পড়ুয়া, তাকে গণধর্ষণ করা হয়েছে। তাকে গণধর্ষণ করেছে তৃণমূল ছাত্র পরিষদের নেতা মনোজিৎ মিশ্র, জয়েব আহমদ এবং প্রমিত মুখোপাধ্যায়। আমরা অবাক হলাম যে পঁচিশ তারিখে ঘটনা ঘটেছে সন্ধে সাড়ে সাতটা থেকে এগারোটা বাজতে দশের মধ্যে। এই মেয়েটি কলেজের তৃণমূল ছাত্র পরিষদের সম্পাদিকা এবং তাকে মনোজিৎ মিশ্র, জয়েব আহমদ এবং প্রমিত মুখোপাধ্যায় তাকে ডেকে পাঠানো হয়, ইউনিয়ন রুমের সামনে তাকে বসিয়ে রাখা হয়। তারপরে তার ওপর জবরদস্তি হয়। মনোজিৎ মিশ্র তাকে বলেন সেই মেয়েটিকে যে আমাকে বিয়ে করতে হবে, এবং সেই মেয়েটি যখন বলে যে তার বন্ধু অলরেডি আছে, বয়ফ্রেন্ড, তাকে বাথরুমে নিয়ে যাওয়া হয় এবং মেয়েটির চিৎকার চেঁচামেচি করার পরেও কেউ আসে না, তার প্যানিক অ্যাটাক হয়। সম্ভবত তিনি একটি ইনহেলার চেয়েছিলেন, অ্যাজমা পেশেন্টদের যে ইনহেলার লাগে। তিনি হাসপাতালে যেতে চান, কিন্তু তাকে হাসপাতালে বারবার বলা সত্ত্বেও এই তিনটি ছেলে তাকে নিয়ে যায় না। পরে তাকে ইনহেলার আনিয়ে দেওয়া হয় এবং যখন সে বলে যে তার বয়ফ্রেন্ড আছে, সে বিয়ে করতে পারবে না, তখন তাকে জবরদস্তি তাকে ধর্ষণ করা হয়, গণধর্ষণ করা হয়। এবং সেখানেই শেষ নয়, তাকে ধর্ষণ করতে করতে তার ভিডিও নেওয়া হয়। কে কখন ধর্ষণ করেছে এবং কে ভিডিও নিয়েছে সেটা ইনভেস্টিগেশনে উঠে আসবে, আমি সেই নিয়ে বলতে চাই না। এবং সেই ভিডিও নিয়ে তাকে ভয় দেখানো হয়, থ্রেট কালচার, যেটা Mamata Banerjee আমাদের পশ্চিমবঙ্গের মানুষকে দিয়েছেন। বোমের কারখানা, মদের কারখানা আর ডিয়ার লটারির ব্যবসার পরে, ইন্ডাস্ট্রির পরে থ্রেট কালচার যেটা এই সরকার থেকে, এই TMC দল থেকে আমরা পেয়েছি, সেটা সেই থ্রেট কালচার, সেই থ্রেট দিয়ে তাকে বলা হয় যে যদি বাইরে কাউকে কমপ্লেন করা হয়, এটা কিন্তু, এই ভিডিও কিন্তু তারা এক্সপোজ করে দেবে।
এখন প্রশ্ন হচ্ছে যে এই মনোজিৎ মিশ্র কে? মনোজিৎ মিশ্র তৃণমূল ছাত্র পরিষদের সেখানে এক বড় নেতা, বলতে পারেন he is the final decision maker. অথচ তিনি কিন্তু সেই কলেজের প্রেজেন্ট ছাত্র নয়, সে প্রাক্তনী। এবং তার সঙ্গে যে দুজন, জেব আহমদ এবং প্রমিত মুখোপাধ্যায়, তারা সেখানকার ছাত্র। শোনা যাচ্ছে যে সেই সাউথ ক্যালকাটা ল কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট অশোক দেব, গভর্নিং বডির প্রেসিডেন্ট এবং বজবজের তৃণমূলের বিধায়ক, তার ছত্রছায়াতেই এই মনোজিৎ মিশ্রের ক্যারিয়ারের উত্থান। তার র্যাঙ্ক না থাকা সত্ত্বেও এই অশোক দেব তাকে কলেজে ভর্তি করেছিল যখন সে কলেজে ভর্তি হয়েছিল। এবং তারপরে যত সিট কলেজের আছে সেই সিটের বাইরে ছেলেদেরকে ঢোকানো এবং যত রকমের কলেজ রিলেটেড ইল্লিগাল কাজ হয় সে সবই এই মনোজিৎ মিশ্র করে। এই মনোজিৎ মিশ্রর সেই কলেজে, কলেজ বন্ধ হয়ে গেছে, তারপরেও সন্ধ্যে সাড়ে সাতটা অবধি সেইখানে থাকার কিন্তু কথা ছিল না। তাহলে আমার প্রশ্ন, অশোকবাবু, আপনি গভর্নিং বডির প্রেসিডেন্ট, আপনাকে তো উত্তর দিতে হবে, তাই না? আমরা ধর্ষিতা হব, আপনারা বলবেন মনোজিৎ মিশ্র ছাত্র পরিষদের কেউ নয়। আজকে আমাদের মেয়র সাহেব জনাব ফিরহাদ ফিরহাদ সুরাওয়ার্দি হাকিম, তিনি বলেছেন মনোজিৎ মিশ্র নাকি তৃণমূল ছাত্র পরিষদের কেউ নয়। তো অশোকবাবু, আপনারা এরকম এক একটা স্টেটমেন্ট যদি করে দেন, আশীর্বাদ দিয়ে দুষ্কৃতি তৈরি করছেন, রেপিস্ট তৈরি করছেন, আর তারপরে হাত ধুয়ে সরে যাবেন, এটা তো চলবে না। আপনাকে উত্তর দিতে হবে। মনোজিৎ মিশ্র সেইখানে কেন মেয়েটিকে ডেকে পাঠিয়েছিল? কেন মেয়েটিকে সাড়ে সাতটা অবধি ইউনিয়ন রুমের বাইরে বসিয়ে রাখা হয়েছিল? কলেজের সিকিউরিটি কোথায় ছিল?
সেখানকার যে সেখানকার কোনো প্রিন্সিপাল নেই, সেখানে কলেজ চালায় ডক্টর নয়না চ্যাটার্জি। তিনি কে? তিনি হচ্ছেন আবার গভর্নিং বডির, তৃণমূলের সরকারের খুব কাছে, তার স্ত্রী। সেই ভদ্রলোকের নাম শুভ্রাংশু শেখর চ্যাটার্জি, গভর্নিং বডির সদস্য এবং তার স্ত্রী ডক্টর নয়না চ্যাটার্জি, তিনি হচ্ছেন প্রিন্সিপাল বলতে পারেন। Actually she is the vice principal, but principal নেই, সুতরাং she is the acting principal. পঁচিশ তারিখ সন্ধ্যেবেলায় ঘটনা ঘটলো, নয়না চ্যাটার্জি, শুভ্রাংশু চ্যাটার্জি, অশোক দেব বাবু, আপনারা এফআইআর করেননি কেন? কলেজ কর্তৃপক্ষের দিক থেকে এফআইআর হয়নি কেন? ঠিক যেভাবে আরজি করের অভয়ার কেসটাকে ধামাচাপা দিয়ে হাসপাতাল আরজি করের তরফ থেকে আমরা কোনো অ্যাকশন দেখিনি, কোনো এফআইআর দেখিনি, ঠিক এক মোডাস অপারেন্ডি। পঁচিশ তারিখে ঘটনা ঘটেছে, মানুষ জানতে পারছে সাতাশ তারিখ, মানে গতকাল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে কয়েকটা প্রশ্নের জবাব তো আপনাকে দিতে হবে। আরজিকরের ঘটনার পর আপনি বলেছিলেন ডাক্তারবাবুদের প্রত্যেকটা কলেজে ইলেকশন হবে, আজ অব্দি ইলেকশন হয়নি, ইলেকশনও হয়নি এবং প্রতিটা কলেজে তৃণমূল ছাত্র পরিষদ এই দুষ্কৃতিতার নেতা মনোজিৎ মিশ্রের মতো নেতাদের দাপাদাপি সারা পশ্চিমবঙ্গে জুড়ে প্রতিটি সরকারি কলেজে। আজকে কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী এইসব দিলেই মহিলাদের সুরক্ষা দেওয়া হয়ে যাচ্ছে। Mamata Banerjee, আপনার মনে হয় এই রিয়েলাইজেশনটা হয় যে এই মেয়েটি তো আপনার দলের সম্পাদিকা ছিল, আপনার দল তৃণমূল ছাত্র পরিষদের, আপনি তাকে সিকিউরিটি দিতে পারছেন না, আর আপনি পশ্চিমবঙ্গের মেয়েদের কি সিকিউরিটি দেবেন? নিজের মেয়েদেরকে আপনি সুরক্ষা দিতে পারেন না, আপনি পশ্চিমবঙ্গের অন্য মেয়েদের কি সুরক্ষা দেবেন?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।